অ্যাবসলিউট পাওয়ার নিয়ে আমি দেশের উন্নতি করব। সবচেয়ে কষ্টের বিষয় হলো আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু। কি অপরাধটা কি করেছি?
গত কয়েকদিন ধরে রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠছে শেখ হাসিনার একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকার। রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট ইউকের মতো প্রভাবশালী সংবাদ মাধ্যমে প্রকাশিত এসব সাক্ষাৎকার ঘিরে তৈরি হয়েছে ব্যাপক তর্ক, বিতর্ক ও কৌতূহল। কেউ বলছেন এগুলো গণমাধ্যমের পক্ষপাতের প্রতিফলন, কেউ বলছেন পেইড প্রমোশন, আবার কেউ দেখছেন এটি আওয়ামী লীগের শেষ সময়ের মরিয়া রাজনীতির প্রকাশ হিসেবে। রাজনীতির মাঠে কার্যত বিলীন হতে বসা আওয়ামী লীগের নেতৃত্ব এখন যেন আরও টিকে থাকার লড়াইয়ে সর্বশক্তি নিয়োগ করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ক্ষমতায় থাকা কোনো দল হঠাৎ রাজনৈতিক মাটিহারা হয়ে গেলে তাদের এমন প্রাণপণ প্রচেষ্টা অস্বাভাবিক নয়। তবে এবার প্রশ্ন উঠছে অন্তর্বর্তী সরকারের দুর্বলতা নিয়ে। কেউ কেউ বলছেন হাসিনার আওয়ামী পিআরের কাছে ব্যর্থ অন্তর্বর্তী সরকারের পিআর। এ নিয়ে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের এক ফেসবুক পোস্টে বলছেন, গত কয়েকদিনের ঘটনায় ব্যাপক মজা পাচ্ছি। বিশেষ করে স্বৈরাচার সরকারের মূল ব্যক্তি শেখ হাসিনার বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার প্রকাশের মাধ্যমে এর সূত্রপাত ঘটে। কেউ দোষ খুঁজছেন এএফপির, কেউ রয়টার্স, আবার কেউ ইন্ডিপেন্ডেন্ট ইউকের মতো এজেন্সি আর গণমাধ্যমের। নিজ অস্তিত্ব বিলীন হতে চাওয়া একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃত্ব রাজনীতির মাঠে টিকে থাকতে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বেন, এটাই কি স্বাভাবিক নয়? তাহলে এতে ক্ষেপে যাওয়ার কি আছে সেটা ঠিক বোধগম্য হল না। সায়ের সরকারের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে লেখেন, যারা অন্তর্বর্তী সরকার পরিচালনা করছেন তারা কেন যথাযথ কাউন্টার পিআর করতে ব্যর্থ হচ্ছেন? কেবল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফোঁসফোঁস করলে কি হবে? আপনারা একটা সরকার পরিচালনা করছেন আর ক্ষিপ্ত হচ্ছেন গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ও দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ব্যক্তির কাভারেজে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, যেহেতু শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো আন্তর্জাতিকভাবে প্রকাশ পাচ্ছে, তাই এর পাল্টা বক্তব্য বা ব্যাখ্যা কেবল ফেসবুক পোস্ট বা বিবৃতি দিয়ে দেওয়া সম্ভব নয়। সরকারের উচিত ছিল আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ, তথ্য উপাত্তের ভিত্তিতে প্রতিক্রিয়া এবং কূটনৈতিক স্তরের সক্রিয় ভূমিকা নেওয়া। ফলে এখন প্রশ্ন উঠছে, অন্তর্বর্তী সরকার কি মিডিয়া ও জনমত ব্যবস্থাপনায় পিছিয়ে পড়ছে, নাকি তারা এখনও বুঝে উঠতে পারেনি কি করতে হবে? নাজমুল হক রাইয়ান, Ekushey television.